অভ্যুত্থানের বছর পেরুলেও ভালো নেই জুলাই আন্দোলনে আহতরা। কেউ অসুস্থ হয়ে আজও কাতরাচ্ছেন বিছানায়, কেউ ফিরতে পারেননি স্বাভাবিক ছন্দে। সুচিকিৎসার অভাবে অনিশ্চিত কারো কারো জীবন। পুলিশের গুলিতে পঙ্গুত্ব বরণ করায় উপার্জনক্ষম ব্যক্তিটির পরিবারও হয়ে পড়েছে দিশেহারা। কুষ্টিয়ার সহকর্মী রুহুল আমিন বাবুকে সাথে নিয়ে চুয়াডাঙ্গা থেকে জিসান আহমেদের প্রতিবেদন।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
২৪-এর ১৯ জুলাই রাজধানীর যাত্রাবাড়িতে বৈষম্য বিরোধী আন্দোলনে ডান পায়ে গুলিবিদ্ধ হন চুয়াডাঙ্গার মোফায়েল। সেই থেকেই অসাড় পা, বাড়িতে বসে অনিশ্চিত জীবন কাটছে তার।
আমাদের চিকিৎসা নিয়ে গাফিলতি হচ্ছে, এখনও পর্যন্ত আমরা সুস্থ হতে পারি না, এক বছর হয়ে গেছে। আমাদের বলছিল যে চিকিৎসার জন্য উন্নত মানের ট্রিটমেন্ট দিবে, চিকিৎসাটা দরকার। সরকার আমাদের এই চিকিৎসাটা ভালো মতো করে দিক, আমরা সুস্থ হয়ে কাজকাম করি।
২৪-এর ৫ আগস্ট কুষ্টিয়ায় গুলিবিদ্ধ হন আলাউদ্দিন। অপারেশন করা হলেও এখনও গলায় রয়েই গেছে কয়েকটা ছররা গুলি। শারীরিক যন্ত্রণা সঙ্গে নিয়েই দৈনন্দিন কাজ করে যাচ্ছেন তিনি।
বিদেশে যাওয়ার জন্য অনেক দিন যাবৎ চেষ্টা করার পরে আন্দোলনের 4 মাস পরে আমার কুয়েতের ভিসা এসেছিল। চুক্তি অনুযায়ী ভিসা আসার পরে আমি সমস্ত টাকা পরিশোধ করেছিলাম, কিন্তু আন্দোলনের পরবর্তী সমস্ত কার্যক্রম কমপ্লিট করার পরে ফিঙ্গারপ্রিন্ট, পুলিশ ক্লিয়ারেন্স, ট্রেনিং সমস্ত কিছু কমপ্লিট করার পর কারণে যখন আমি মেডিকেল গিয়েছিলাম, মেডিকেল থেকে আমার রিপোর্ট আনফিট আসে। আনফিট আসার কারণে আমার ভিসাটা ক্যান্সেল হয়ে যায় এবং আর্থিকভাবে আমি চরম ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাই।
আহতদের স্বজনরাও ক্লান্ত, চিকিৎসা খরচ জোগাতে গিয়ে হিমশিম অবস্থা তাদের।
প্রাথমিক দিকে তো কেউই জানতো না, তখন আমরা নিজেরাই করেছি, আমিই সহযোগিতা করছি, আমরা এ হচ্ছে চিকিৎসা করেছি। পরে এইখানে প্রথমে কুষ্টিয়াতে 8 দিন হাসপাতালে নেওয়া হয়েছিল, পরে ওখানে হচ্ছে অক্সিজেন না থাকাই হচ্ছে কুষ্টিয়া সদর হাসপাতালে নেওয়া হয়েছিল। সদর হাসপাতালে অক্সিজেন দিয়ে তারপরে ওখান থেকে কিছুটা উন্নত হলে হচ্ছে ঢাকা মেডিকেলে নেওয়া হয়।
চলাফেরাতে অনেকই কষ্ট, তারও কষ্ট আমারও কষ্ট। এখন ধরেন হয়তো ডাক্তারের যেটা আমাদের একটা সরকারের থেকে যদি কোনো হলো ছেলের চিকিৎসাটা যদি ভালো হয়ে উঠতে পারে বাবা, সবই মায়েরই তো ভালো।
তবুও সব প্রতিকূলতা কাটিয়ে আবারও ঘুরে দাঁড়াতে চায় আহতরা, দেখতে চায় বৈষম্যহীন বাংলাদেশ। এরকম আলাউদ্দিন আর মোফাইলদের মতো অগণিত ছাত্র জনতা যে স্বপ্ন আর আকাঙ্ক্ষা নিয়ে জুলাই আন্দোলনে অংশ নিয়েছিল, সেই স্বপ্ন, সেই সাম্যের বাংলাদেশ কতটুকু প্রতিষ্ঠিত হয়েছে এই এক বছরে, সেই প্রশ্ন থেকেই যায়। জিসান আহমেদ, Jamuna news, Chuadanga.